আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, জোর হবে না? কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। মদিনা যেতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখেন না কে কে মদিনা যাবেন। বাবারা, মদিনা আমাদের সকলে যাওয়ার আশা আছে, কিন্তু আমাদের কোনো সমতুল্য নাই, আমরা যেতে পারি না। তাই এশার নামাজ পড়ার পর আপনি এটা পড়তে থাকবেন কি, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। নিশরাতে কাঁদি আমি ও গো নবীজি, নিশরাতে কাঁদি আমি ও গো নবীজি, স্বপ্নে একবার দিদার করো ও গো নবীজি, মনের আশা কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোর করুন। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আচ্ছা বলুন তো, আপনি এই ছাদের উপর উঠবেন, আপনি কি কুদতে উঠতে পারবেন? উঠা যাবে? উঠতে গেলে কিসের দরকার? জি, সিঁড়ির দরকার আছে না নাই? দেখেন একটু আমাকে বোঝাবার আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে নাকি? এক ওয়াহাবি বলতেছে, বলছে পীর মানা চলবে না, এরকম কথা বলে না? আপনারা কি পীর মানেন?
এক বক্তা বলছে পীর মানা যাবে না। বাংলাদেশের একজন বক্তা বলছে এমন একদিন দিন আসবে মাজারকে ভাঙা গুঁড়া করে দিব, মনে হচ্ছে আব্বার মাজার। কি গো, হ্যাঁ, আল্লাহর ওলিরা সত্য না মিথ্যা গো? সত্য। এই আল্লাহর ওলিদের এত পাওয়ার দিয়েছে আমার আল্লাহ, যদি আপনাদের সম্মুখে বর্ণনা করি বা বলি ইনশাল্লাহ আপনারা বুঝবেন যে আল্লাহর ওলিদের পাওয়ার কত ছিল। জি, তবে আপনাদেরকে এই আল্লাহর ওলির ঘটনা বলার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ আল্লাহর তরফ থেকে দিবে, সেটা আমি জানাতে চাই। শুনতে রাজি আছে? মানুষ মারা যাচ্ছে, যাচ্ছে না? আল্লাহ বলছে বান্দা শোনো, তোমাদের কাছে মরণের চিঠি পাঁচটা আছে। কটা? কটা বললাম ভাই? পাঁচটা। তাহলে আমাদেরকে জানতে হবে না হবে না? এই মরণের চিঠি পাঁচটায় আছে আমাদের কাছে, আল্লাহ তরফ থেকে মেসেজ দেয়, এ বান্দা বান্দা রে, এটা হলো তোর মরণের চিঠি। কিন্তু আমরা পড়ে পড়ে দেখলাম না, আমরা মেসেঞ্জারের মেসেজকে পড়ে দেখলাম, হোয়াটসঅ্যাপের মেসেজকে পড়ে দেখলাম, আপনার ফেসবুকের মেসেজকে পড়ে দেখলাম, কিন্তু আল্লাহর মেসেজকে আমরা পড়লাম না। কি গো, একটু বুঝেন বুঝেন, মরণ চিঠি কটা আসবে বললাম? পাঁচটা। তাহলে এক নম্বর মরণ চিঠি বাবা যে দাড়ি পেকে যাওয়া। কি বললাম? যাদের মুখে দাড়ি না তারা বলছে আমাদের দাড়ি না, আমরা বাঁচা গেছি। কি বলবে না? তোমার যতই দাড়ি কাটা থাকুক না কেন তোমার বোঝা যাবে তোমার দাড়ি পেকেছে না কাঁচা হয়ে আছে। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারাও, তোমাদের মুখে যদি দাড়ি পেকে যায় তোমরা বুঝে নিও তোমাকে আল্লাহ তরফ থেকে মেসেজ দিতেছে, এ বান্দাও তোমার তো দাড়ি পেকে গেল, তুমি কি সঠিকভাবে নামাজ পড়বে না? তুমি কি সঠিকভাবে রোজা করবে না? তুমি কি সঠিকভাবে ইবাদত করবে না করবে না? বেরাদার ইসলাম মুআদ্দাস মালিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি এক নম্বর চিঠি হলো দাড়ি পেকে যাওয়া। দ্বিতীয় নাম্বার চিঠি হলো বাবা আপনার কিনা চুল পেকে যাওয়া। এখন তো বাজে বারো বছর ছেলে চুল পাকছে তার জন্য নাকি, কিন্তু একটা টাইম টাইমের ভিতরে বাবা চুল পাকে, সেটা হলো আল্লাহ তরফের মেসেজ। কি বললাম?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ বান্দারা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদের মাথার যখন চুল পেকে যাবে তোমরা বুঝে নিও তোমাদেরকে মরণের চিঠি দেওয়া হতেছে, তোমাদেরকে মরণের মেসেজ দেওয়া হতেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি আপনার মরণের দুই নাম্বার চিঠি হলো মাথার চুল পেকে যাওয়া, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো বান্দা, তিন নাম্বার মেসেজ, তিন নাম্বার মরণের চিঠি হলো বাবাজি চোখে জ্যোতি কমে যাওয়া। এই চোখের জ্যোতি কমে না? হ্যাঁ, পাঁচশো টাকার নোটকে একশো টাকা বলছেন, দুশো টাকার নোটকে চারশো আপনার কেন একশো টাকার নোটকে পাঁচশো টাকা দিয়েছেন। এই বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দারা, তোমাদের তিন নাম্বার মরণের চিঠি হলো চোখের আপনার কিনা জ্যোতি কমে যাও। এ বান্দা, তোর চোখের জ্যোতি কমে গেল, তুই কি আর কোরআন পড়বি না? তুই কি আর হাদিস পড়বি না? তুই কি কোরআনের আর তরজমা করবি না? তুই কি নামাজ পড়বি না? এ বান্দা, কখন কখনো পড়বো? তোমাকে তো দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেতে হবে। বাবা, তিন নম্বর মরণের চিঠি হলো চোখের জ্যোতি কমে যাওয়া। চার নাম্বার দাঁত খুলে যাওয়া। এই দাঁত খুলে না, দাঁত ভেঙে যায়। এই বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে বান্দা, চার নাম্বার মরণের চিঠি হলো দাঁত খুলে যাও। পাঁচ নাম্বার মরণের চিঠি হলো বাবাজি মুসলমান ভাইরাও, হাত দুর্বল হয়ে যাও, পা দুর্বল হয়ে যাও, আপনার জন্য রুজিকে বন্ধ করে দাও। আপনার সামনে মাছ আছে, গোশ আছে, ডিম আছে, কত রকমের খাবার আছে, আপনি খেতে পাচ্ছেন না, ভিতরে যায় না, আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ তরফ থেকে আপনার রুজি বন্ধ করা হয়েছে। ও সোনা মানিকেরা, যখন এই পাঁচ নম্বর মরণের চিঠিটা চলে আসবে, আপনাকে আর দুনিয়াতে রাখবে না, পরে দুনিয়ায় নিয়ে যাবে। এ বাবারা সোনা মানিকেরাও, তাইলে বাবারা গো, আপনারা সঠিক পথে চলুন, অন্ধকার কবরকে ভয় করুন। কার কখন মরণের টাইম চলে আসবে বাবাকে বলতে পারবে না। তাই আপনাদেরকে অনুরোধ করে যাই, নামাজ পড়ুন, রোজা করুন, আমল করুন, ইবাদত করুন, দেখবেন বাবা মরার পরে জান্নাতি হয়ে যাবে। তাহলে মরণ চিঠি কথা বললাম গো, এক নম্বর এক নম্বর কি বললাম? দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, হাত পা রুজিকে বন্ধ করে দেওয়া। জি, আপনার তো ওনার কোনো কায়দা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইসরাইল আলাইহিস সালামকে বলে, এই ফেরেশতা মালাকুল মাউত যাও আর জানটা কবজ করে নাও। তা আল্লাহর তরফ থেকে আবার এটা ভাবিয়েন না যে আপনাকে পরস্পর পাঁচটা মেসেজ দেবে, সেটা নয়। আপনার একটা একটা করে মেসেজ আসবে, হয়তো এক বছর পরে হতে পারে, দু বছর পরে হতে পারে, তিন বছর পরেও হতে পারে, কিন্তু মরণের চিঠি প্রত্যেকটা বান্দার কাছে আছে। তো বাবা, তো মরণের চিঠিটা আমাদের কাছে আছে, তো আমাদেরকে সবাইকে পড়তে হবে আর সঠিকভাবে নামাজটা আমাদেরকে আদায় করতে হবে। চলুন বেরাদার ইসলাম, আমি বলতে চাইছিলাম যে আল্লাহর ওলিদেরকে আমাদেরকে চিনতে হবে, নাকি বলছে? তবে আজ আল্লাহর ওলি আছে বলে দুনিয়া টিকে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, শোনো, দুনিয়াতে আল্লাহ বলা কোন ব্যক্তি যতদিন না যতদিন থাকবে দুনিয়াতে, আল্লাহ বলা আমি দুনিয়া ততদিনকার জন্য রাখবো। আর যেই দিন দেখবো যে আল্লাহ বলার মানুষ একটাও নাই, সেই দিন পৃথিবী আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, কিয়ামত শুরু হয়ে যাবে। তাই বাবাজি মুসলমান, এখনো দুনিয়াতে আল্লাহ বলা ব্যক্তি আছে, সেটার নাম হচ্ছে আল্লাহর ওলিগণ। জোরে বলেন আল্লাহর ওলিগণ। আর আল্লাহর ওলিদের পাওয়ার কে দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ। চলুন, আমার খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই, তিনি পাওয়ার কত শুনতে রাজি আছেন? এই শুনতে রাজি আছেন? এবার হাত তুলে দেখান তো কে শুনবে। সুবহানাল্লাহ। এক পণ্ডিতের বিটি, এক পণ্ডিত তাদের সকালবেলাতে গিয়ে দেব দেবতার পায়ে দুধ ঢালে। কি করে? কিছু বুঝতে পারছেন? এক পণ্ডিত তাদের দেবতার পায়ে তলাতে প্রত্যেকদিন গিয়ে দুধ ঢেলে দিয়ে আসে। পণ্ডিতের বিটি বলছে, আব্বা তুমি একশো বছর ধরে ওই আমাদের দেবতার পায়ে তুমি দুধ ঢালছো, কোনদিন খাওয়াচ্ছ না, বেকার বেকার দুধ গুলোকে নষ্ট করছো, কালকে আমাকে দিয়ে তো আমি দুধ খাই ছেড়ে, কালকে আমাকে দিবা। বলছে, বিটি আমাদের দেবতা দুধ তো খায় না, ওরা কোন হিসাবে খায় সেটা আমরা দেখতে পাই না। যেরকম তো পণ্ডিতের বিটি বলছে, বলে আব্বা আপনি আমাকে কালকে এক বাটি দুধ দিবেন, আমি আমাদের দেবতাকে দুধ পান করাবো, নাহলে পরে ছাড়বই না।
তার বাপ বলছে, বিটি বেকার তুমি যেও না, আমাদের দেবতা দুধ দুধ খাই না, তোমার বেকার যাওয়া হবে, তুমি দিও তো কালকে। সকাল হয়েছে, পণ্ডিতের বেটি এক পা দু পা করে বাবা দেবতার কাছে গেছে, পায়ের কাছে বাবা দুধ রেখে দিয়েছে। পণ্ডিতের বেটি বলতে চায়, দেবতা আমাদের দেবতা, তাড়াতাড়ি দুধ পান করো। শুনতে পারে তো খাবে নাকি গো? কোনো মতে দুধ খাই না, খা খা। পণ্ডিতের বেটি বাবা যতবার বলেছে দুধ পান কর, কখনো বাবা পান করে না। এদিকে পণ্ডিতের বেটি খা খা করতে করতে প্রায় বাবাজি তিন থেকে চার ঘন্টা পার হয়ে গেল, তবু খায় না। পণ্ডিতের বেটি কি করেছে, দেবতার পায়ের তলাতে মাথাকে জোরে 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 করে বাবা আপনার বাড়ি দিতে লেগেছে রে বাবা, আপনার জোরে জোরে কপালটা বাড়ি দিতেছে, রক্ততে ছাড়া বেড়া হয়ে গেছে রে বাবা। এ দেবতা, তুই যদি আজকে দুধ না পান করিস, আমি তোর ভক্ত, আমার জীবনটা শেষ করে দেব, আজকে তোকে দুধটা পান করতে হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিক রাম একবার দুরূদ পড় আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই পণ্ডিতের বেটি বলতেছে, বলে দেবতা কেন দুধ খাবে না খাবে না? বাবাজি তার মাথাটা ফাটিয়ে ফাটিয়ে রক্তটা আপনার ছাড়া বাড়া করে দিয়েছে। ওই রাস্তা দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা ভুবন করতেছিলেন। বাবা আমার খাজা মঈনুদ্দিন তিনি দেখতেছে গির্জা ঘরের নিচে একটা মহিলা মাথা বাড়িয়ে বাড়িয়ে কি যেন খেতে বলতেছে। আমার খাজা মঈনুদ্দিন দেখলো, দেখার পরে এক পা দু পা করে বাবা ওই মহিলার কাছে পণ্ডিতের পিঠে কাছে গেল। যাওয়ার পরে যায়, পণ্ডিতের বেটি কি ব্যাপার, তোমার কপাল থেকে এত রক্ত ঝরাচ্ছ কেন? বেরাদুল ইসলাম তখন পণ্ডিতের বলছে, বলো গো, আমাদের দেবতা দুধ পান করছে না বলে আমার মাথা থেকে রক্ত ঝরাতেছি, যদি না খাই আমি তার জন্য জীবন দিয়ে দিব। আমার আব্বাকে কথা দিয়েছি, যদি না খাই তাইলে পরে আমার জীবনটা শেষ করে দেব। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার খাজা মঈনুদ্দিন বলছে, দেবতা তোর ভক্ত দেখছিস না মাথা ফাটিয়ে রক্ত বার করতেছে, তুই কেন দুধ খাবি না খাবি না? বাবাজি মুসলমান ভাইরাও, আমার খাজা মঈনুদ্দিন সঞ্জার রহমাতুল্লাহ আলাই দেবতার কানটাকে বাবা ধরেছে, ধরার পর দুধ খা। এ আমার খাজা মরেছে কান ধরে, যায় দুধ খা। অমনি বাবাজি দুধটা তুলে পান করতে লেগেছে। যখন দুধ পান করা, বাবা যে পণ্ডিতের বেটে আশ্চর্য, কি ব্যাপার আমার কথা দুধ পান করলো না, কিন্তু খাজা মঈনুদ্দিনের কথাতে দুধ পান করলে কেন? পণ্ডিতের বেটি এত আনন্দ, এত খুশি, আপনার এলাকা গিয়ে বাবা আপনার মোড়ল মতোদেরকে বলতেছে, পণ্ডিতকে বলতেছে, বলো গো আব্বা জানো, আজকে আমাদের দেবতা দুধ পান করেছে। বলে তাই না কি বললাম? এই বেটি তোমার মিথ্যা কথা বলিও না, তুমি যদি এই কথা গ্রামে গ্রামে ছুটাইয়া দাও, তুমি যদি বলে বেড়াও তোমাকে মেরে তবে না তবে না। ও আব্বা আমি মিথ্যা কথা বলি না, চলো চলো আমাদের দেবতাকে আবারও দুধ পান করাবো। বেরাদ ইসলাম মদাসা মানে কেরাবো সমস্ত গ্রামবাসীরা বাবাজি তাদের দেবতার কাছে আসলো। আসার পরে বেরাদারও ওই পণ্ডিতের বেটি এক বাটি দুধ নিয়ে এসেছে রে বাবা। এক বাটি দুধ নিয়ে আসার পরে বেরাদার পণ্ডিতের বেটি বলতেছে, বলে এ দেবতা দুধ পান কর, দুধ পান করে না। ব্যাপার কি, কালকে দুধ পান করলে আজ আবার করছে না, ব্যাপারটা কি? এই দুধ পান কর, কালকে তো খুব বেশি করে দুধ পান করলি, কেন আজ করবি না? সব লোক যাই পাগলামো করার জায়গা পাও না না আমরা একশো বছর থেকে পূজা করছি তাই খাওয়াতে পারিনি, আর তুমি একদিন এসে খাইয়ে দিয়েছো। পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো মিথ্যা নয় সত্য। পণ্ডিতের বেটি উঠেছে, কানটা ধরে বলছে, দুধটা খা, নাহলে কালকের হুজুরটাকে ডাকবো। দুধটা পান কর, নাহলে কালকের হুজুরকে যদি ডাকতে হয় আচ্ছা বুঝতে পারবি। যখন খাজা মঈনুদ্দিনের নামটা নিয়েছে বাবা, অমনি আবারও দুধ পান করতে লেগেছে।
দুধ পান করতে লেগেছে। সমস্ত গ্রামবাসীরা বলতেছে, পণ্ডিতের বেটি কানে কানে কি বললে বলো না বলো না। পণ্ডিতের বেটি বলছে, আব্বা গো, কালকে আমি দুধ পান করতে গেলাম, কোন মতে দুধ পান করতে ছিল না, কোন মতে পান করতে ছিল না। এই রাস্তা দিয়ে একজন ব্যক্তি যাচ্ছিলেন, কান ধরে বললে যে দুধ খাওয়া অটোমেটিক দুধ খেতে লেগেছে। আজকেও তিনার নাম করলাম, সে যেন দুধ পান করেছে। বেরাদার সমস্ত গ্রামবাসীরা বলছে, গো পণ্ডিতের বেটি, আমাদেরকে সেই হুজুরের কাছে নিয়ে চলো। আমার খাজা মঈনুদ্দিন সন্ধ্যা রহমাতুল্লাহ আলাইহির কাছে এই বেদিন কাফেরদেরকে যখন বাবা নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর বলতেছে, বলে কে গো আপনি? বলে আমি হলাম আল্লাহর এক গোলাম, আমি হলাম আল্লাহর এক ওলি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক কিরাম, যারা দেবতার পূজা করছিল রে বাবা, তারা বলছে, বলো হুজুর আপনার ধর্মটাই ঠিক।